রাত বেশি না, 12টা বাজতে শুরু করেছে মাত্র। হাতে একটা উপন্যাস ছিল, আমি ডুবেছিলাম তাতে। হুট করেই বাইরের বৃষ্টি বাতাস এসে মনকে ছুঁয়ে দিয়ে গেল। খুব করে মনে পড়ছে তোমায়। বৃষ্টিতে সারা শহর স্নান করছে, আর আমার মন স্নান করছে তোমার মায়ায়। বৃষ্টির ঠান্ডা বাতাস যেন বারবার তোমায় মনে করিয়ে দিচ্ছে। দুহাতে বৃষ্টিকে ছুঁয়ে দেওয়ার ইচ্ছা মনের মাঝে বারবার উকি দিয়ে যাচ্ছে। না, সত্যি ভীষণ করে ছোঁয়া দরকার তোমায়। তোমায়, বৃষ্টি না। তোমার ছোঁয়াতেই শান্ত করব মন। বৃষ্টির পরশ তার উপমা হবে। বৃষ্টির শব্দে লেখা যাচ্ছে না, বারবার শব্দ যেন হারাচ্ছি। তারপরও তোমার মাঝে হাতড়ে বেড়ানো শব্দভারের যেন কোনো শেষই নেই। হাজারো শব্দ সম্ভারে সমৃদ্ধ তুমি। বৃষ্টির শব্দ আমার কথাগুলোকে ভোলাতে পারলেও পারে না তোমায় ভোলাতে। তোমাকে বলার কিছু কথা ছিল, বৃষ্টির কথা। ইদানিং বেপরোয়া বৃষ্টি যেন কোনো সময়ই মানছে না। কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই তোমাকে মনে করিয়ে দিতে বারবার হাজির হয়ে যাচ্ছে। তোমাকে মনে করার মাঝে আমি যেন খুব করে হারিয়ে যাই। অজানা এক তৃপ্তিতে নিজেকে বারবার তৃষ্ণার্তের মতো হাজির করতে এতটুকু খারাপ আমার লাগে না। জানো, তোমার স্মৃতি নিয়ে আমি হাজারো বছর কাটাতে পারবো। আমাকে তোমার নতুন কোনো স্মৃতি দিতে হবে না। যা দিয়েছ তাই অনেক।